আলহামদুলিল্লাহ, আমরা গতকালকে পড়েছিলাম, আমরা তাসদিদের পড়া পড়েছি। আজকে আমাদের পড়া হচ্ছে এই মাদ্দে আরজি কাকে বলে আর মাদ্দে লিন কাকে বলে, মাদ্দে আরজি কাকে বলে আর মাদ্দে লিন কাকে বলে। তো আমরা এই এটা বলার আগে একটা কথা বলে রাখি, সেটা হলো যখন একটা গাড়ি খুব স্পিডে চলতে থাকে, যখন সে থামবে বা দাঁড়াবে, তখন তাকে নিউট্রাল করার জন্য কিছু পদ্ধতি আছে, কিছু পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলাকে এই অবলম্বন না করলে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। তো ঠিক তেমনি ভাবে আমরা পড়তে পড়তে আসতেছি, আমরা খুব স্পিডে পড়তে পড়তে আসতেছি, হঠাৎ করে একটা জায়গার মধ্যে আমার থামতে হলো। তো এই থামার ক্ষেত্রে আমার কিভাবে থামবো, এই থামার পদ্ধতি নিয়ে আজকে আলোচনা। তো স্বাভাবিকভাবে 95% অফ যেখানে আমরা থামি, যেমন এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে মিমের পরে এই যে একটা চিহ্ন, এই যে থামা, এটা হলো থামার চিহ্ন। তো এটার নাম হচ্ছে দায়রা। এটা নিয়ে আমরা সামনে আলোচনা করব, শুধু আজকে থামা নিয়ে আলোচনা করি। তাহলে 95% অক্ফ হলো মাদের হরফের পরের হরফে অক্ফ হয়। কিসের হরফের পরে? মাদের হরফের পরের হরফে অক্ফ হয়। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। 95% অক্ফ কিসের পরে হয়? মাদের হরফের পরের হরফে হয়। এর পরবর্তীতে বাকি 2% অক্ফ, 2% অক্ফ লিনের হরফের পরের হরফে হয়। ওই লিন নিয়ে আলোচনা কি জন্য করছি? লিন তো জজমের মতোই, সেটা নিয়ে আলাদাভাবে আলোচনা করছি কেন? বলছি লিন নিয়ে আপনাদের একটা আলোচনা আছে। লিনের হরফের পরের হরফে অক্ফ হইলে এটাকে বলা হয় মাদ্দে লিন, আর মাদের হরফের পরের হরফে অক্ফ হইলে এটাকে বলে মাদ্দে আরজি। আচ্ছা, এর পরবর্তীতে আর বাকি 3% অক্ফ, 3% অক্ফ দুই জবরের মধ্যে অক্ফ হয় বা এই অন্য অন্য ক্ষেত্রে অক্ফ হয়। বাকি 95% অক্ফ কিসের হরফের পরে? মাদের হরফের পরে। 2% অক্ফ লিনের হরফের পরের হরফে অক্ফ হয়, আর 3% অক্ফ স্বাভাবিকভাবে অন্য অন্য ক্ষেত্রে হয়। আচ্ছা, তো আজকে আমাদের টপিক হলো মাদ্দে আরজিটা আগে আলোচনা করি। মাদ্দে আরজি কাকে বলে? তো মাদ্দে আরজি হলো মাদের হরফের পরের হরফে অক্ফ হইলে তাকে মাদ্দে আরজি বলে।
যেমন আইন জবর আ, জয়া জে জি, আজি, মিম দুই জের মিন, আজি মিন। এই যে জয়া যে জি, এর পরবর্তীতে মিম, মিমের মধ্যে আমি অক্ফ করলাম, থামলাম, তখন আমাকে এই এক আলিফটাকে তিন আলিফ টানতে হবে, অর্থাৎ একটু বাড়ায় দিতে হবে। আর বাকি সবার শেষে যে হরফটা থাকবে সেটা নিয়ে সেটার মধ্যে যেমন আমি পড়তে পড়তে আসতেছি, এখানের মধ্যে অনেকগুলা সুরত হতে পারে, এক জবর এক জের এক পেশ, অথবা হতে পারে দুই জবর দুই জের দুই পেশ, অথবা হতে পারে খাড়া জবর খাড়া জের উল্টা পেশ, অথবা যে হরফের মধ্যে আমি থামবো একবার শেষ হরফটা, সেটাতে হয়তো জজম বা তাসদিদ। এগুলা ব্যতীত আর অন্য তো কোনো সুরত নাই, এগুলোই তো হতে পারে। তো আমার মনে রাখতে হবে শুধু সেখানে দুই জবর আছে কিনা, শুধু কি আছে কিনা, যে হরফের মধ্যে আমি থামবো সেই হরফে দুই জবর আছে কিনা আর খাড়া জবর আছে কিনা, দুই জবর আছে কিনা, খাড়া জবর আছে কিনা। দুই জবর থাকলে আমাকে এক আলিফ টেনে পড়তে হবে, যেটা আমাদের একটু আগে একজন ভাই প্রশ্ন করছে যে গসা কন, এখানের মধ্যে গসা ক বলা যাবে না, একজন ভাই প্রশ্ন করছে, আপনারা সবাই শুনছেন। তো দুই জবরের মধ্যে যদি আমরা থামি তখন সেখানে আমাদেরকে এক আলিফ টেনে পড়তে হবে, যেমন বারদান থেকে বারদা, নাশতন থেকে নাশত। যেমন হামজা ইয়াজের ই, মিম আলিফ জবর মা, ই মা, নুন দুই জবর নান, ঈমানান, অফ হলে ঈমানা, ঈমানা হবে, ঠিক আছে। আর খাড়া জবরের ক্ষেত্রে এক আলিফ টানবো। আর বাকি ক্ষেত্রে কি করব? বাকি ক্ষেত্রে মনে মনে জজম করে দিব, মনে মনে বড় করে জজম লিখছি, দেখছেন, মনে মনে জজম করে দিয়ে পড়বো, মনে থাকবে? তাহলে আমরা আগে আগে শেষ হরফ নিয়ে আলোচনা করি। এখানের মধ্যে আজকে আমাদের আলোচনা কি, মাদ্দে আরজি আর মাদ্দে লিন। তো মাদ্দে আরজি আর মাদ্দে লিন আলোচনা করার আগে একটা জিনিস আলোচনা করলাম, সেটা হলো কি, যেই হরফের মধ্যে আমি থামবো সেই হরফের অবস্থা কেমন হবে, সেই হরফের মধ্যে যাই থাকুক তাই থাকুক, আমার এত কিছু দেখার কোনো দরকার নাই। আমার শুধু দেখতে হবে দুই জবর আছে কিনা বা খাড়া জবর আছে কিনা। দুই জবর থাকলে আমি এক আলিফ টানবো, আর খাড়া জবর থাকলে এক আলিফ টানবো, আর বাকি সর্ব অবস্থায় মনে মনে কি করে দিব, জজম করে দিব। আর লিনের হরফের পরে হরফে অক্ফ হলে লিনটাকে এক আলিফ টেনে পড়বো, আর মাদের হরফের পরে হরফে অক্ফ হলে মাদের হরফটাকে তিন আলিফ টেনে পড়বো। এবার কিছু উদাহরণ দেই, এরপর আপনাদের থেকে পড়া নিব। যেমন খ ওয়াও জবর খাও, লিনের হরফ, ফা দুই পেশ করুন, খাও ফুন, অক্ফ হলে খাও, নুন ওয়াও জবর নাও, মিম দুই পেশ মুন, নাউমুন, ওয়াকফ করলে নাও, অফ পেশ কু, র ইয়া জবর রই, কুরাইশিন দুই জের শিন, কুরাইশিন, ওয়াকফ করলে কুরাই। দেখছেন শেষ হরফে কিন্তু জজম দিয়ে দিয়েছে। সদিয়া জবর সই, বা দুই পেশ পুন, সইফুন, ওয়াকফ করলে সই। বা ইয়া জবর বাই, তা দুই পেশ তুন, বাইতুন, ওয়াকফ করলে বাই। এখন ক্লাসের মধ্যে আপনাদের সব পড়া কিন্তু বুঝে চলে আসবে, একটু পরে আবার ভুলে যাবেন, এই জন্য লিখে রেখে দিবেন। আচ্ছা, এটা পড়া লাগবে না। আচ্ছা, তো মাদের হরফের পর হরফে অক্ষ হলে তাকে মাদ্দা আরজি বলে। যেমন ওয়াও জবর ওয়া, লাম ইয়া লাম জের লি, ওয়ালি ইয়া জবর ইয়া, ওয়ালি দালিয়া জের দি, ওয়ালিয়া দি, নুন জের নি, ওয়ালিয়া দিনি, অক্ষ হলে ওয়ালিয়া দি, নুনের মধ্যে কি করে দিলাম? জজম করে দিলাম, আর এখানে টান দিলাম। যেমন আমরা আরো সহজভাবে উদাহরণ দেই, আমাদের এখানের মধ্যে প্রত্যেকের নামের মধ্যে আমরা কি করি, প্রত্যেকের নামের মধ্যে আমরা কিন্তু অক্ষ করি। যেমন এখানের মধ্যে দুই একজনের নামের উদাহরণ দেই, তাহলে আপনাদের জন্য আরো সহজ হবে। যেমন আমাদের এখানে মধ্যে প্রথমত আছে আবুল কালাম ভাই। তা আবুল কালাম, এই যে শেষের যে মিমটা, মিমের মধ্যে জজম দিয়ে দিছি। এরপর আমাদের আছে এই ফাইসাল বিন সাদ ভাই, তা আমরা কি বলবো? সাদ। এর পরবর্তীতে আব্দুর রহমান ভাই, আব্দুর রহমান, নুনের মধ্যে কি করে দিলাম? জজম করে দিলাম। এরকম ভাবে ওমর ফারুক, ফারুক, ওমর ফারুক, ওমর ফারুক, শেষ হরফে জজম করে দিলাম। সালাউদ্দিন, মিরাজ, শেষ হরফে জজম করে দিলাম। নেসার, হ্যাঁ, সামিউল, শেষে জজম করে দিলাম। তাহলে আমাদের প্রত্যেকের নামে শেষে কি করতেছি আমরা? জজম করে দিয়ে পড়তেছি। যেমন এখানে উদাহরণ, আইন জবর আ, জয় জি, আজি, মিম জের মিন, আজি, অফ করলে আজি, জটাকে তিন আলিফ টেনে শেষ হরফে কি করে দিলাম? জজম। ইয়াসিন জবর ইয়াস, তা জবর তা, ওয়া জবর তাও, ইয়াস তাও, ফা ওয়া পেশ ফু, ইয়াস তাও ফু, নুন জবর না, ইয়াস তাও ফু না, অফ করলে ইয়াস তাও ফু। জাল আলিফ জবর জা, তালাম জের তিল, জাতিল আইন জের আইন, জাতিল আই, মিম আলিফ জবর মা, জাতিল ইমা, দাল জের দি, জাতিল ইমাদ। তাহলে কি করে দিলাম? জজম। মাটাকে তিন আলিফ টেনে জজম করে দিলাম। তাহলে লিনের হরফ আমরা আগে পড়লাম, লিনের হরফের পর হরফে অক্ফ হলে মাদ্দে লিন, মাদে হরফ আমরা আগে পড়লাম, মাদে হরফের পর হরফে অক্ফ হলে মাদ্দে আরজি। লিনের ক্ষেত্রে এক আলিফ টানবো, মাদ্দে আরজির ক্ষেত্রে তিন আলিফ টেনে পড়বো।
আচ্ছা, তাহলে তাহলে আমাদের আজকে তিনটা বিষয় নিয়ে আলোচনা করলাম। আমরা যে হরফের মধ্যে আমরা পড়তে পড়তে আসতেছি, হ্যাঁ, তাহলে তিনটা কথা বললাম। যে হরফের মধ্যে থামবো, একবারে সবার শেষের হরফ, শেষের হরফ নিয়ে একটা কথা বলছি। শেষ হরফে এক জবর এক জের এক পেশ, দুই জবর দুই জের দুই পেশ, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ, অথবা জজম, জজম বা তাসদিদ। এই সর্বক্ষেত্রে আমাকে মনে রাখতে হবে দুই জবরের ক্ষেত্রে আমি শুধু এক আলিফ টানবো, আর খাড়া জবরের ক্ষেত্রে এক আলিফ টানবো, আর বাকি সর্ব অবস্থায় শেষ হরফে কি করে দিব?
খাড়া আলিফের ক্ষেত্রে এক
জজম করে দিব। এই শেষ হরফ নিয়ে আমাদের আলোচনা শেষ।
করে দিব।
এবার আসি, যদি লিনের হরফের পরের হরফ আমরা অক্ষ করি তখন লিনটাকে এক আলিফ টেনে পড়বো, এটাকে মাদ্দে লিন বলে। আর মাদের হরফের পরের হরফে অক্ষ হইলে মাদটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো। তাহলে এই তিনটা কথা বুঝে আসছে? শেষ হরফের সর্ব অবস্থায় জজম করে দিব যেখানে আমরা থামবো, আর লিনের হরফের পরের হরফে অক্ষ হইলে তাকে আমরা এক আলিফ টেনে পড়বো, এটাকে মাদ্দে লিন বলে। আর মাদে হরফের পরের হরফে অক্ষ হইলে তাকে মাদ্দে আরজি বলে, সেটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো। তাহলে এই পেজটা আমি আপনাদেরকে গ্রুপের মধ্যে দিয়ে দিব, হ্যাঁ, বা এই কায়দার পিডিএফটা পুরাটাই দিয়ে দিব আজকে। তো আপনারা এই কায়দা দেখে দেখে ইনশাল্লাহ শিখবেন। সাথে সাথে এখানের মধ্যে আরেকটা জিনিস করবেন, সেটা হলো ওই যে এটা, এই যে দুই জবরের মধ্যে যদি অক্ষ করা হয় তাহলে এক আলিফ টেনে পড়তে হয়, যে এর উদাহরণগুলা দেখছেন, 12 জবর 12 দাল দুই জবর দান 12 দান 12 দা, ইলমান থেকে ইলমা, ইলমান থেকে ইলম, মিম দুই জবর মান ইলমান, অফলে ইলমা, নাশতন থেকে নাশত, নিসাআন থেকে নিসাআ, হুদান থেকে হুদা, হিসাবান থেকে হিসাবা। তাহলে দেখেন কারো কোনো প্রশ্ন আসেনি?
ওস্তাদ একজন প্রশ্ন করছে যে ওয়াকফ যদি করতে হয়, ওয়াকফ চিহ্ন বুঝতেছে না। এখন আমরা যদি ইয়ার মাঝখানে ওয়াকফ করি, মানে লাইনের মাঝখানে ওয়াকফ করি, তখনও তো জজম অ্যাড করে।
তাহলে এই নিয়ম, তাহলে এই নিয়ম আপনি দেখা গেছে পড়তে পড়তে আসতেছেন, আপনি এক জায়গায় থামলেন, এই ক্ষেত্রে এই নিয়ম, আপনি মাঝখানের মধ্যে থামছেন, এই এরকম ভাবে থামবেন।
ওস্তাদ আসসালামু আলাইকুম।
উনি ওটাই বুঝাইতে চাইছেন।
আমার আমার
হ্যাঁ, দেখা গেছে আপনি যেখানে থাকছেন থামতেছেন, দেখা গেছে এখানের মধ্যে এই মাদা হরফের পর হরফ অফ হলো না, তখন আপনি শেষ হরফে জজম দিয়ে থামবেন। যেখানেই থামেন আপনি, যেখানেই থামেন শেষ হরফে জজম দিয়ে থামবেন। শুধুমাত্র মাদা হরফের পর হরফে থামলে মাদটাকে তিন আলিফ টেনে পড়বেন, আর লিনা হরফের পর হরফে থামলে এক আলিফ টেনে পড়বেন।
ওয়াকফ শব্দের অর্থ কি?
আচ্ছা, আর কারো কোনো প্রশ্ন? আল্লাহু আকবার। আর কারো কোনো প্রশ্ন আছে নি?
ওস্তাদ, আমি বলছিলাম ওয়াকফ করিলে মানে কি এই পুরো আজকের যে পড়াটা, এটা ঠিক কোন জায়গায় মানে কোরআন পড়ার সময় যে জায়গায় থামছি, ওয়াকফ শব্দের অর্থটা কি, যে জায়গায় থামছি?
থামা থামা থামা, দাঁড়ি কমা, দাঁড়ি কমা, দাঁড়ি কমা।
আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা।
যেমন আমরা আমরা যেমন পড়লাম আমাদের গ্রাম বন্দে আলী মিয়া, এই যে এখানের মধ্যে একটা দাড়ি। হ্যাঁ, তো আমি এরকম ভাবে কোরআন মাজিদ পড়তেছি, তো এখানের মধ্যে থামতে হবে না?
হুম।
তো আমার বা আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল, এক জায়গায় থামতেছি, তো থামার ক্ষেত্রে এই নিয়ম।
ও আচ্ছা, এই বুঝতে পেরেছি।
দেখা গেছে আমি একটা বড় একটা আয়াত আমি পড়তেছি, এখন আমার নিঃশ্বাস শেষ হয়ে যাচ্ছে, তো আমি এক জায়গায় থামলাম, তো থামার ক্ষেত্রে এই নিয়ম। এর পরবর্তীতে আমরা আরেকটা আলোচনা করব, সেটা হলো কোথায় থামা যাবে না আর কোথায় থামা যাবে, এই বিষয় নিয়ে আমরা সামনে একটা আলোচনা করব। তবে সব জায়গায় থামা যাবে এটা মনে রাখেন, শুধুমাত্র একটা জায়গায় থামা যায় না, সেটা আমি বলে দিব।
লাম আলিফ।
হ্যাঁ, লা থাকলে থামা যায় না। আর একটা জায়গা আছে এখানে অবশ্যই থামতে হয়, সেটা নিয়ে আমি শেষে একটা সময় বলে দিব ইনশাল্লাহ। তাহলে আজকে আমাদের তিনটা আলোচনা মনে রাখবেন, মাদ্দে আরজি, মাদ্দে আরজি আর হলো মাদ্দে লিন, আর সাথে সাথে সর্বশেষ হরফ সর্বাবস্থায় জজম হয়ে যাবে, শুধু দুই জবর এবং খাড়া জবর ব্যতীত, ওই ক্ষেত্রে এক আলিফ টান হবে। আচ্ছা, তাহলে আমরা ছুটির দোয়া পড়ি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন এবং সবাই গ্রুপে পড়াশোনা দিবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক। আমার জন্য একটু দোয়া করিয়েন, আবার ঠান্ডাটা মাঝখান দিয়ে একটু ভালো হয়েছে, এখন আবার সমস্যা দেখাইতেছে, আমার জন্য একটু দোয়া করিয়েন এই যে ইফতারের সময়। আর আরেকটা দোয়া চাই, একটা বিশেষ একটা কাজ আছে, একটা ওই যে রেজিস্ট্রির বিষয়, সেটার জন্য আপনাদের কাছে দোয়া চাই, আপনি একটু কাজ করে দোয়া করিয়েন। এই হয়তো রবিবারে হবে আর কি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।